এক বোতল ভিটামিন এটা সেবন করলে স্বাস্থ্য ভালো হয়, কিন্তু সেই ভিটামিনের মধ্যে ছেড়ে দিলেন কয়েক ফোঁটা বিষ। বুঝে থাকলে বলুন, ভিটামিন কাজ করবে না বিষ? ভিটামিনের পরিমাণ এক বোতল, বিষের পরিমাণ কয়েক ফোঁটা। কয়েক ফোঁটা বিষ যেমন এক বোতল ভিটামিন নষ্ট করে দেয়, বান্দার অনেক নেক আমল সামান্য গুনার কারণে নষ্ট হয়ে যায়। একশো রাকাত নামাজ পড়লেন, একশো রাকাত নামাজের নূর আপনার কলবের মধ্যে এসে উপস্থিত হল। নামাজ শেষে রাস্তায় বের হয়ে গেলেন, বেপর্দা মেয়ে লোকের চেহারার দিকে তাকাইলেন কামনার দৃষ্টিতে। একশো রাকাত নামাজের নূর কলবের মধ্যে নিয়া রাস্তায় যখন একটি হারাম দৃষ্টি দিলেন, একশো রাকাত নামাজ এক বোতল ভিটামিন, একটি হারাম দৃষ্টি কয়েক ফোঁটা বিষ, একশো রাকাত নামাজের নূর একটি হারাম দৃষ্টির কারণে শেষ হয়ে যায়। তাহলে ইবাদত টিকাইতে হইলে গুনাহ ছাড়তে হবে। চার নাম্বার শর্ত। তিন নাম্বার শর্ত সহি তরিকায় করতে হবে। দুই নাম্বার শর্ত ইখলাস সহকারে করতে হবে। এক নাম্বার শর্ত ঈমান সহকারে করতে হবে। চারটি বিষয় বোঝানোর জন্য অতি সংক্ষিপ্ত আকারে তাফসীরের কিতাব থেকে ছোট ছোট চারটি কথাই শুধু আমি আপনাদের সামনে পেশ করব। ঈমান ছাড়া কোনো নেক আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। আপনারা বলেন তো, মনে হয় সবাই জানেন, একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা কি দেন? কিসের গাছ? ফলের গাছ। এখন একবার না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন বেঈমান ব্যক্তি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে থাকলে জান্নাতে ফলের গাছ কয়টা হবে? কেন? সে কি সুবহানাল্লাহ বলে নাই? সুবহানাল্লাহ বলছে কিন্তু ঈমান নাই। তার মানে ঈমান ছাড়া কোনো আমল কবুল হয় না। ঈমান মানে কি? ঈমান মানে হলো জীবনের সর্বক্ষেত্রে দুইটা জিনিস। একটা হলো ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, জবান দিয়ে দিল দিয়ে বলতে হবে আমাদের পরওয়ারদিগার, আমাদের পালনেওয়ালা রব হলেন কে?
সুম্মা ইসতাকামু, এবং আল্লাহ যে রব, এই কথা বলার উপরে অটল থাকতে হবে। অটল থাকার অর্থ কি? জীবন যাবে কিন্তু ঈমান যাবে না। জীবন যাবে কিন্তু ঈমান যাবে না। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসীরের কিতাবের মধ্যে জীবন যাবে ঈমান যাবে না এর একটি ওয়াকিয়া, একটি ঘটনা উল্লেখ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাদা রঙের বোরাকে সওয়ার হয় প্রথমে মক্কা থেকে গেলেন ফিলিস্তিন, ফিলিস্তিনের গাজা উপত্যকার জেরুজালেম শহরে। সেইখান থেকে সাত আসমানের উপরে রব্বুল আলামিনের আরশে গেলেন। বোরাকের পিঠে সওয়ার হয়ে যখন যাইতেছিলেন ফিলিস্তিনের গাজা উপত্যকার উপর দিয়া, যেখানে বর্তমানে ইসরায়েলিরা মুসলমানদের উপরে খুব নির্যাতন করেছে, ঠিক এইরকম নির্যাতনই সেই এলাকাটার মধ্যে করেছিল। আরো আড়াই হাজার বছর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম থেকে আড়াই হাজার বছর আগে ফিলিস্তিন, মিশর, সিরিয়া ওই এলাকার তৎকালীন শাসক ছিল ফেরাউন। দুনিয়ার সব ফেরাউনের ফেরাউনই কিন্তু একদিন শেষ হয়, কিন্তু যতক্ষণ পর্যন্ত তাদের ফেরাউনই খতম না হয় ততক্ষণ পর্যন্ত তারা বুঝতেও পারে না যে সামনে আমার ফেরাউনি আর চলবে না, খতম হবে। যখন বুঝতে পারে তখন বুঝে আসলে আর কাজে আসে না। সিধা হয় ঠিক, কিন্তু সময় থাকতে হয় না। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি এই ব্যাপারে খুব সুন্দর একটি উদাহরণ দিয়েছেন। উদাহরণটি হলো এমন উপমা যে সাপে আর ব্যাঙে খুব গভীর বন্ধুত্ব ছিল। তো ব্যাঙ একদিন বলল, সাপরে ভাই, তোমার দেখে তো আমার কাছে খুব সুন্দর লাগে, তোমার যে রং বিচিত্র বর্ণ, এটা আমার কাছে অত্যন্ত সুন্দর লাগে। আবার তুমি যখন রাগ করো এইটাও ভালো লাগে, তুমি রাগে ফনা উঠাও, কত সুন্দর যে লাগে। আবার তুমি ফুস করে ওঠো, এইটাও আমার কাছে খারাপ লাগে না। কিন্তু একটা জিনিস, তুমি চলার সময় সোজা হইয়া চলো না, খালি বাঁকা হইয়া চলো। তোমার যে চলন বাঁকা, এটা আমার কাছে ভালো লাগে না। সাপের রাগ হয়ে গেছে, সাবধান, তুমি আমার সমালোচনা করো, এইরকম ফনা উঠেছে রাগে। ব্যাঙ লাফ দিয়া পানিতে পড়ে জীবন বাঁচাইছে।
এইদিকে সাপের ফুস করে যখন শব্দ, পাশে এক রাখাল ভেড়া বকরি চড়াইতেছিল, সে সাপের শব্দ শুনলো, ফুস করে আওয়াজ। এইদিকে আইসা দেখে সাপ এরকম ফনা ধরে আছে। তো রাখালের সাথে ছিল ওই হেদায়েতুল্লাহ, একদম মাথা বরাবর গেছে, জায়গায় শেষ। একটু পরে ব্যাঙ চিন্তা করে দেখি তো বন্ধুর খবর লই, রাগটা ঠান্ডা হলো কিনা। তো ব্যাঙ দূর থেকে দেখে, আরে আমার বন্ধু সাপ, সে তো দেখি আমার নসিহত কবুল করেছে, একদম সোজা হয়ে গেছে। খুব খুশি নিয়ে যখন কাছে গেল, যায় দেখে সোজা হয়েছে ঠিক, কিন্তু মাথাটা ভর্তার মতো হয়ে গেছে। এখন ব্যাঙ বলতেছে, বন্ধুরে সোজা তো হইলি ঠিক, কিন্তু সময়ে থাকতে হইলি না, মরার পরে সোজা হইলি। দুনিয়ার সকল ফেরাউনরাই সোজা হয়েছে, কিন্তু সময়ে থাকতে সোজা হয় না। আমরাও দেখেছি কিছুদিন আগে জামানার ফেরাউন পলায়ন করার আগ পর্যন্তই মানুষের বুকে গুলি করার নির্দেশ দিয়েছিল, যেমন সেই যুগের ফেরাউন বনি ইসরায়েলের শিশু সন্তানদেরকে হত্যা করার নির্দেশ দিয়েছিল। হত্যার নির্দেশ জালেমেরা আজকে থেকে নয়, সেই নবী আলাইহিস সালামের জামানার আড়াই হাজার বছর আগের জালেম শাসক ফেরাউন। নবী আলাইহিস সালাম মেরাজের রাত্রিতে বোরাকের পিঠে সওয়ার হয়ে যখন ওই এলাকাটা অতিক্রম করেন, হঠাৎ এমন সুঘ্রাণ নবী আলাইহিস সালামের নাকে লাগলো। নবীজি বলেন, ইয়া জিবরাইল, মাযা উশিম্মু রাইহাতাল জান্নাহ, ওগো জিবরাইল, জান্নাতের ঘ্রাণ আমার নাকে লাগে, আমরা কি জান্নাতের কাছে চলে আসলাম নাকি?